দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
এক গ্রামে বুদ্ধু নামে এক ছেলে ছিল। নামেও যেমনই বুদ্ধু, তেমনি কাজেও বুদ্ধু। লেখাপড়া তার মাথায় একদমই ঢোকে না। কিন্তু বুদ্ধুর মায়ের বড় ইচ্ছে ছেলেকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত বানানোর। একদিন বাড়ির উঠোনে দাঁড়িয়ে বুদ্ধু পাখিদের খাবার দিচ্ছিল। বুদ্ধুর মা বুদ্ধুকে বলল,
কি রে বাবা, এখানে কি করছিস? স্কুলে যাবি না?
না মা, আজ আমি স্কুলে যাব না। আজ আমি পাখি ধরবো।
কি ধরবি?
পাখি ধরবো। দেখো বাবা, পাখিগুলো কি সুন্দর খাবার খাচ্ছে। আমি পাখি ধরে পুষবো।
হ্যাঁ, তাহলেই হয়েছে, আর কি। একটা পিঁপড়েও যদি ধরতে পারতিস তাহলে না হয় বোঝা যেত ও নাকি ধরবে পাখি। তাহলে তো পাখিদেরও ভাগ্য ফিরে যাবে রে।
সত্যি বলছো বাবা? আমি যদি পাখি ধরি তাহলে পাখিদের ভাগ্য ফিরে যাবে? কিন্তু ভাগ্য কোত্থেকে ফিরবে বাবা? ভাগ্য কি কোথাও ঘুরতে গেছে নাকি? আর আমি যে পাখি ধরেছি, ভাগ্য সেটা কি করে জানবে?
হে ভগবান, এই বুদ্ধুকে নিয়ে আমি কি করি? ভাগ্য জানতেও পারবে না আর ফিরবেও না।
কেন ফিরবে না?
কারণ তুই কোনোদিন পাখি ধরতে পারবি না।
কে বললো ধরতে পারবো না? এক্ষুনি ধরে দেখাচ্ছি। যা, সব পাখি তো উড়ে পালিয়ে গেল।
থাক বাবা, তোমাকে আর কষ্ট করে পাখি ধরতে হবে না, অনেক হয়েছে। তুমি যদি পাখি ধরতে পারতে তাহলে আমরা তো উদ্ধার হয়ে যেতাম বাবা।
উদ্ধার কি করে হয় বাবা? উদ্ধার মানে কি?
ওরে বুদ্ধু রে বুদ্ধু, আমি ওসব মানে টানে জানি না বাবা, আমাকে ক্ষমা কর।
আহা, এমন করে কেন বলছো ছেলেটাকে? বাবা বুদ্ধু, উদ্ধারের মানে জানতে হলে তোকে তো আগে স্কুলে যেতে হবে বাবা। চল এবার স্কুলে যাবি, চল তো।
না না মা, আমি স্কুলে যাব না। স্কুলে সবাই আমাকে নিয়ে মজা করে, সবাই বুদ্ধ বুদ্ধ বলে খেপায়। আমি কি সত্যি বুদ্ধ নাকি? মাস্টার মশাইও আমাকে বুদ্ধ বলেছে।
থাক বাবা, তোমাকে আজকে আর স্কুলে যেতে হবে না, অনেক লেখাপড়া করেছো তুমি। চল, আজ আমাকে চাষের কাজে সাহায্য করবি, জমিতে কাজ আছে, কাল স্কুলে যাস বরং।
এসব তুমি কি বলছো গো? আমার কত স্বপ্ন বুদ্ধুকে নিয়ে, ওকে লেখাপড়া শিখিয়ে বড় মানুষ তৈরি করব, আর তুমি বলছো এখন স্কুলে না গিয়ে ও চাষের কাজ করবে।
আরে একটা দিন স্কুলে না গেলে কিচ্ছু হবে না।
আজকের পড়াটা বুদ্ধু কোথায় পাবে শুনি? বুদ্ধু, জমিতে যেতে হবে না, স্কুলে যা।
না না মা, আমি স্কুলে যাব না, আমি বরং বাবার সাথে চাষ দেখতে যাই।
এমন কথা বলতে নেই বুদ্ধু, স্কুলে যেতে হবে। মা তো ঠিক কথাই বলেছে।
বাবা।
ঠিক আছে, আজকের দিনটা জমিতে চল, কাল থেকে কিন্তু স্কুলে যেতে হবে, কোনো রকম বাহানা চলবে না।
ঠিক আছে বাবা।
বুদ্ধু ও রতন ধান ক্ষেতের সামনে চলে এলো। ধান ক্ষেতের মাঝখানে একটা কাকতাড়ুয়া দাঁড় করানো আছে। বাহ, এবারে খুব ভালো ফসল হয়েছে বুঝলি বুদ্ধু। ওই তো ধানে পাক ধরতেও শুরু করেছে। আর কয়েকদিন পরেই কোমর বেঁধে ফসল কাটতে নামতে হবে, বুঝলি?
ফসল কাটতে হলে কোমর কেন বাঁধতে হবে বাবা?
একে এবার কি করে বোঝাই?
কিছু বললে বাবা?
না না, কিছু না, কোমর বাঁধলে ফসল ভালো কাটা হয় তাই।
ও তাই?
হ্যাঁ তাই।
তাহলে কি বাঁধলে ভালো বুদ্ধি হয় বাবা?
মাথায় গোবর পোড়া থাকলে কখনো বুদ্ধি হয় না।
মাথায় কি গোবর পোড়া থাকে বাবা? কিন্তু মাথার ভেতরে গোবর পোড়া কি করে ঢুকলো বাবা? কি করে ঢুকলো?
উফ, এই বুদ্ধুকে নিয়ে আমি কি যে করি। এমন সময় কয়েকটা পাখি ধান জমিতে ধান খেতে ছুটে আসে। হাট হাট, হুস হুস, যা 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 যা, পালা পালা এখান থেকে, যা, হুস, হুস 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 হুস।
এ কি বাবা, তুমি আমায় তাড়িয়ে দিচ্ছ কেন?
আরে আরে, তুই কাঁদছিস কেন? আরে বুদ্ধু, আমি তোকে তাড়িয়ে দিচ্ছি না, আমি তো ওই পাখিগুলোকে তাড়াচ্ছিলাম। আমার পাকা ধানে মই দিতে এসেছে পাখিগুলো।
ও, তুমি পাখিগুলোকে তাড়াচ্ছিলে। কিন্তু বাবা, ওরা পাকা ধানে কি করে মই দেবে? ওরা তো সাথে করে মই আনেনি।
ওরে বুদ্ধু, ওরে বুদ্ধু, তোকে নিয়ে আমি কি যে করি, অত সব তোকে জানতে হবে না। চল চল চল, এখন পাখিগুলোকে তাড়া দেখি, সব ধান নষ্ট করে দেবে না হলে।
এই যা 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 এখান থেকে, পালা। পাকা ধানে আর মই দিতে হবে না, যা পালা। পাকা ধানে আমার বাবাই মই দিয়ে দেবে, যা পালা, ভাগ এখান থেকে।
এ দিলি তো ভেঙে। একটা কাজ যদি তোকে দিয়ে হয়।
আমি কি করেছি? আমি তো পাখিগুলোকে তাড়ানোর জন্যই ঢিল ছুটছিলাম।
ঠিক আছে, বাদ দে, যা হয়েছে হয়েছে। পাখিগুলোকে মোটামুটি তাড়ানো গেছে। যা যা পালা, আবার এমন হলে একেবারে ইকির মিকির বন্ধন দেখিয়ে ছাড়ব। এদিকে ক্ষেতের ভেতর দিয়ে একটা বাঘ আসছিল। তার কানে কথাটা যেতেই সে ভাবল,
কি বলল? ইকির মিকির বন্ধন? সেটা আবার কি জিনিস রে বাবা? এমন নাম তো কখনো শুনিনি। যাই গিয়ে বরং জিজ্ঞেস করি ব্যাপারটা কি।
ওরে বাবা রে, বাঘ, বাঁচাও বাবা, বাঁচাও!
আরে মিছিমিছি ভয় করছো, আমার এখন খিদে নেই, আমি তোমাদের খাবো না। আমি তো জানতে এলাম যে এই ইকির মিকির বন্ধনটা কি জিনিস।
বাঘ চোখের সামনে মানুষ দেখে খাবে না, এটাও আমাকে মানতে হবে।
আমি সত্যি বলছি গো, আমার আজকে খিদে নেই, আমি তোমাদের কিছু করব না। আমি শুধু ইকির মিকির বন্ধনটা কি জিনিস সেটাই জানতে এসেছি।
তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ গো, আমি সত্যি বলছি। এই বলো না গো, ইকির মিকির বন্ধনটা কি?
সে অনেক বড় একটা ব্যাপার, সেটা দেখতে গেলে সময় লাগবে।
সে সময় লাগুক, কিন্তু আমি দেখতে চাই।
ঠিক আছে, কাল দেখাবো তাহলে।
কাল কেন, আজই দেখাও, আমি আজই দেখব।
আজ কি করে দেখাবো? ইকির মিকির বন্ধন দেখতে হলে তো কিছু জিনিসপত্র লাগবে, যেমন একটা বড় বস্তা, একটা দড়ি, একটা মুগুর। এসব তো সঙ্গে আনিনি, কাল এনে দেখাবো।
না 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 না, কাল নয়, আমি আজই দেখব। আমি এখানে অপেক্ষা করছি, তুমি গিয়ে যা যা লাগে নিয়ে এসো। তোমার ছেলেকে এখানে রেখে যাও।
না না বাবা, ওটি হচ্ছে না, তোমাকে বিশ্বাস নেই। আমি আমার ছেলেকে এখানে রেখে যাই, আর তুমি সেই সুযোগে গপাত করে তাকে খেয়ে নাও আর কি।
ঠিক আছে, তাহলে তুমি থাকো, তোমার ছেলেই যাক।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমাকে বলো কি কি আনতে হবে, আমি এনে দিচ্ছি।
কি কি বললাম মনে আছে তো? একটা বড় বস্তা, একটা দড়ি, একটা মুগুর। তুই আনতে পারবি তো, নাকি ভুলে যাবি আবার?
না না বাবা, ভুলবো না, এক্ষুনি এনে দিচ্ছি। বাবা কি কি যেন নিতে বলেছিল। হ্যাঁ, একটা বস্তা।
উঠোনে সে একটা বস্তা দেখতে পেল।
ওই তো, ওই তো বস্তা, বস্তাটা নিয়ে নি।
আর কি যেন বলেছিল। হ্যাঁ, একটা দড়ি। দড়ি কোথায়, দড়ি কোথায়? ওই তো দড়ি। বস্তা নিলাম, দড়ি নিলাম, আর কি যেন নিতে বলেছিল, যা ভুলে গেলাম, মনে পড়ছে না তো। সব জিনিস না নিয়ে যেতে পারলে বাবা তো আমার পিঠে মুগুর ভাঙবে। কি যেন বললাম আমি, মুগুর। হ্যাঁ, বাবা তো মুগুর নিতে বলেছিল। মুগুর কোথায়, মুগুর কোথায়? ওই তো মুগুর।
মুগুরটা বস্তায় ভরে নিল সে।
যাক বাবা, সব কিছু পেয়ে গেছি, এবার তাড়াতাড়ি যাই।
বুদ্ধু মাঠে চলে এলো। কি রে, এতক্ষণ লাগলো তোর আসতে?
হ্যাঁ বাবা, সব কিছু খুঁজে আনতে একটু দেরি হয়ে গেল।
মনে করে সবকিছু এনেছিস তো, নাকি ভুলে গেছিস?
না না, সব এনেছি, তুমি দেখো না।
হ্যাঁ ঠিক আছে।
কি গো, হলো হলো তোমাদের? আর কতক্ষণ অপেক্ষা করব? এবার ইকির মিকির বন্ধনটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এই যে এসো দেখি বাঘ ভায়া, এই বস্তার ভেতরে ঢুকে পড়ো। রতন বস্তাটা ফাঁক করতেই বাঘ বস্তার ভেতরে ঢুকে পড়ল। হয়ে গেছে।
কি গো, আমাকে বাঁধলে কেন? আমার দম বন্ধ হয়ে আসছে তো।
দাঁড়াও দাঁড়াও, একটু অপেক্ষা করো, আসল ইকির মিকির খেলা যে এখনো বাকি। এবার মুগুরের খেলা দেখাবো।
যা করার তাড়াতাড়ি করো, আমার দম বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ এই শুরু করছি।
ওরে বাবারে, ওরে বাবারে, আরে কি হলো? আমাকে মারছো কেন? ওরে বাবারে, আমাকে মেরো না, আমাকে মেরো না, মেরো না, আমাকে মেরো না।
বেশ হয়েছে, আরো মারো, আরো মারো বাবা, আরো মারো।
ইকির মিকির বন্ধন দেখার খুব শখ ছিল তাই না বাছাধন?
ওরে বাবারে, ওরে বাবারে, আরে কি হলো? মারছো কেন?
এই দেখো ইকির মিকির বন্ধন।
ওরে বাবারে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আর মেরো না, আর মেরো না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
দাও না বাবা দাও, আমিও মারি বাঘকে।
মারবি? আচ্ছা নে, এই নে মার।
ওরে বাবারে, ওরে বাবারে, আরে কি হলো? আমাকে মারছো কেন?
ইনে পাঠা,
ওরে বাবারে, আমাকে মেরো না, আমাকে মেরো না।
ইয়া ইয়া।
ওরে বাবারে, ওরে বাবারে, আরে কি হলো?
ইকির মিকির ইকির মিকির, তুমি আমাদের খেয়ে নেবে ভেবেছিলে তাই না বাঘ মামা?
আমাকে মারছো কেন? ওরে বাবারে, আমাকে মেরো না, আমাকে মেরো না। ওরে বাবারে, ওরে বাবারে, আরে কি হলো? আমাকে মারছো কেন? ওরে বাবারে, আমাকে মেরো না, আমাকে মেরো না।
যা, বস্তার বাঁধন তো খুলে গেল, এবার কি হবে?
এটা তুই কি করলি বুদ্ধু? বস্তাটা খুলে দিলি?
আমি কি ইচ্ছে করে খুলেছি নাকি? মারতে মারতেই তো খুলে গেল।
এখন কি হবে বাবা?
কি আর হবে, বাঁচতে চাইলে দৌড়ে পালা। ওরা দুজন প্রাণ বাঁচিয়ে দৌড় দিল। এদিকে বস্তা থেকে বাঘ বেরিয়ে এলো নিস্তেজ অবস্থায়।
ওরে বাবা রে, আহ, হাড় গোড় সব ভেঙে দিল রে। ও, আমি তো আর উঠতেই পারছি না রে। ছাড়বো না তোদের, আমি ছাড়বো না। ও ও, কি ব্যথা গো, কি ব্যথা। ও,
রাত্রিবেলায় ওরা তিনজন খেতে বসেছে। এমন সময় দরজায় টোকা পড়ল। এত রাতে আবার কে এলো? কে?
আমি পাশের বাড়ির খুড়ো। আমার পানের চুনটা শেষ হয়ে গিয়েছে, একটু চুন হবে বাবা?
তা হবে, কিন্তু এত রাতে তুমি চুন নিতে এসেছো?
পান খেতে ইচ্ছে হলো, কি করব? দরজাটা খুলে একটু চুন দে বাবা রতন।
কি গো, দরজাটা খোলো, খুড়োকে কতক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখবে?
না গিন্নি, আমার মনে হচ্ছে এত রাতে দরজা খোলা উচিত হবে না।
কেন বাবা, তুমি এরকম বলছো কেন? দাদু তো চুন নেবে বলে এসেছে।
আমার মনে হচ্ছে এটা খুড়ো নয়। খুড়ো তো ঠিকভাবে হাঁটতেই পারে না, এত রাতে এসে বাড়ি থেকে বেরোবে, তাও আবার চুন নিতে। ব্যাপারটা আমার গোলমেলে লাগছে। মনে হচ্ছে ওই বদমাইশ বাঘটা এসেছে প্রতিশোধ নিতে।
কই রে রতন, দরজাটা খোল, আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? না গো খুড়ো, এখন দরজা খুলতে পারবো না। তুমি বরং তোমার লাঠিটা বাড়িয়ে দাও, আমি চুন লাগিয়ে দিচ্ছি।
কি ব্যাপার হলো, লাঠি চাইছে কেন? আচ্ছা আচ্ছা, তাই দেই। আরে বাবারে, এটা কি করলি? আমার লেজটা কেটে দিলি। চলে গেল রে, চলে গেল। ছাড়বো না, ছাড়বো না তোদের, আমি ছাড়বো না।
বলেই বাঘ পালিয়ে গেল। কি ভেবেছিলে বাছাধন, আমি তোমার কথা বিশ্বাস করে দরজা খুলে দেব? অতই বোকা পেয়েছো আমাকে? এখন থাকো কাটা লেজ নিয়ে।
বাবা, তোমার কত বুদ্ধি গো! তুমি ঠিক বুঝে গেলে ওটা ওই বাঘটা এসেছে।
<laughs> একটু আধটু বুদ্ধি থাকতে হয় রে, না হলে বাঁচা যায় না। তোর যে কবে বুদ্ধি হবে রে বুদ্ধু, তা ভগবানই জানে।
সকালবেলা ঘরের খড়ের চালের ওপর ফলে থাকা লাউ পাড়তে উঠেছে রতন। ভালো করে ধর বুদ্ধু, আমি নামছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ধরছি।
এই বলে বুদ্ধু রতনের পা ধরে নিল। আরে আরে, কি করছিস? কি হলো রে, আমার পা ধরে টানাটানি করছিস কেন?
তুমিই তো বললে ধরতে।
হায় রে বুদ্ধু, আমি তোকে মইটা ধরতে বলেছি, আমার পা ধরতে বলিনি।
আচ্ছা ধরছি।
রতন নিচে নেমে এলো। বুদ্ধু বলল,
আচ্ছা বাবা, দুষ্টু বাঘটা যদি আবার দলবল নিয়ে আসে তখন কি হবে?
রতন দূরে তাকিয়ে দেখল সত্যি বাঘটা দলবল নিয়ে তাদের দিকেই আসছে। আসে নয় রে বুদ্ধু, বাঘটা সত্যি দলবল নিয়ে এদিকেই আসছে।
এখন কি হবে বাবা? ওরা তো অনেকেই আছে, আমাদেরকে তো এবার খেয়ে নেবে।
অত সহজে আমি বাঘের পেটে যাব না। চল বুদ্ধু, পালাই এখান থেকে।
কিন্তু বাবা, এভাবে দৌড়ালে তো বাঘরা আমাদের ধরে খেয়ে নেবে। ওদের সাথে কি আমরা দৌড়াতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো রে বুদ্ধু, কে বলে তোর বুদ্ধি নেই? এখন এখন তাহলে কি করা যায় বলতো? ছুটতে ছুটতে ওরা একটা খেজুর গাছ দেখতে পেল।
ওই দেখো, ওই দেখো বাবা, একটা গাছ। চলো তাড়াতাড়ি আমরা ওই গাছে উঠে পড়ি, তাহলে বাঘ আমাদের আর ধরতে পারবে না।
হ্যাঁ, ঠিক বলেছিস বুদ্ধু, তাই চল আমরা গাছে উঠে পড়ি। দুজনে ছুটে গিয়ে গাছে উঠে পড়ল।
বাবা, বাঘগুলো তো সামনে চলে এসেছে, ওরা যদি আমাদেরকে ধরে ফেলে?
বাঘকে খেপানোটা বোধহয় উচিত হলো না, বুঝলি? এখন ভগবানই আমাদের একমাত্র ভরসা।
বাবা গো, এই হাঁড়ি থেকে কি সুন্দর খেজুরের রসের গন্ধ বেরোচ্ছে। আমার খুব খেজুর রস খেতে ইচ্ছা করছে।
ওরে বুদ্ধু রে, খেজুর রস পরে খাবি, আগে তো প্রাণে বাঁচ। নিচে তাকিয়ে দেখ একবার। ততক্ষণে বাঘেরা গাছের সামনে চলে এসেছে। লেজ কাটা বাঘটা বলল,
আমাকে একা পেয়ে অনেক খেলা দেখিয়েছিস, আজ আমি একা আসিনি।
ও বাঘ মামা, আমাদের খেও না গো, আমাদের ছেড়ে দাও।
খুব মজা তাই না? ছেড়ে দেব? আমাকে একা পেয়ে খুব মজা নিয়েছিলি তাই না? আজ তোদের দুটিকে খেয়ে আমরা মজা নেব। নেমে আয় বলছি, নেমে আয়।
ওরে বাবা রে!
ওরে বাবারে, মরে গেলাম রে! ওরে বাবারে, পালা পালা, আর এমুখো হব না রে, পালা।
আয় আয় আয়, কোথায় যাচ্ছিস তোরা? আরে যাস না, দাঁড়া দাঁড়া।
কাজটা খুব ভালো করেছিস রে বুদ্ধু, বাঘগুলো সব পালিয়েছে।
কিন্তু বাবা, এই বাঘটা তো এখনো যায়নি। আমরা কি সারাদিন এইভাবে গাছে ঝুলে থাকবো নাকি?
তাই তো রে, কি করা যায় বলতো? ভাবতে ভাবতে বুদ্ধু খেজুর গাছের কাটা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে বাঘের দিকে ছুঁড়তে লাগলো।
এই এই, পালা পালা এখান থেকে, পালা বলছি।
ওরে বাবা রে, আ ও, এই এই এই, কি করছিস তোরা? কাঁটা পাতা ছুঁড়ছিস কেন? একবার হাতে নাগালে পেলে কিন্তু তোদের দুটিকে আস্ত চিবিয়ে খাবো, মনে রাখিস। আ আ ও ও আ আ, ওরে বাবা রে, ওরে বাবা রে।
কাঁটা পাতা ছুঁড়তে ছুঁড়তে দুজনেই হাত ফসকে নিচে পড়ে গেল।
ওরে বাবা রে, ও ওরে বাবা রে, মরে গেলুম রে, আমার সব হাড় গোড় ভেঙে দিল রে। আ ও আ, ওরে ওরে, তোরা তোরা আমায় ছেড়ে দে, ছেড়ে দে আমায়। আমি আর এ মুখো হব না রে, আমি আর এ মুখো হব না।
বেঁচে গেছি বাবা, আমরা বেঁচে গেছি, বাঘ পালিয়েছে।
হ্যাঁ রে, ভারী জব্দ হয়েছে, আর এমুখো হবে বলে মনে হয় না। তোর জন্যই আজকে প্রাণে বেঁচে গেলাম রে বুদ্ধু। কে বলে তোর বুদ্ধি নেই, কে বলে তুই বুদ্ধু?
দেখবো rupkothar golpo, দেখবো Rong Beronger Golpo.